জাস্ট একটা রিয়ালাইজেশন আসছে, যেটা হচ্ছে যে কোরআনে বেশ কিছু আয়াত পড়লাম। দেখা যাচ্ছে সূরা আল নাহালের ১২৩ নাম্বার আয়াতে যে এখানে আল্লাহ তাআলা বলছেন যে ইব্রাহিম আলাইহিস সালামের যে আদর্শগুলো, সেই আদর্শগুলোকে নবীজিকে অনুসরণ করতে বলছেন বা আমাদেরকে অনুসরণ করতে বলছেন। বিভিন্ন আয়াতে বলছেন যে ইব্রাহিমের ধর্মকে উনি যেন অনুসরণ করেন। হুম? তা ওই ধর্মটাকেই যেন উনি রিজেনারেট করেন বা প্রতিষ্ঠিত করেন আবার নতুন করে। তো এজন্য দেখা যায় যে ইব্রাহিমের সময় থেকেই আপনার এই প্রচলিত যে ট্র্যাডিশনাল নামাজ, এই নামাজটা সম্ভবত ওই সময় থেকেই ছিল। কারণ দেখা যায় যে ইহুদি, <clears throat> জরাথ্রাস্ট এরকম বিভিন্ন, তারপর খ্রিস্টানদের যে আপনার জিসাস ক্রাইস্ট, সেও কিন্তু মাটিতে মাথা ঠেকানোর পর মানে আল্লাহকে সিজদা করছিলেন।
হ্যাঁ, এগুলো সবই ওই ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে কপি পেস্ট করা।
এরকম অনেক উদাহরণ।
এটা আমরা জানি তো। শুধু নামাজ না, ওই যে পাথর মেরে হত্যা করা, রজম, এগুলো কপি পেস্ট।
কপি পেস্ট কেন হইছে সেটা আমি।
দাড়ি, টুপি, জুব্বা এগুলো ইহুদিদের খ্রিস্টানদের কাছ থেকে কপি করা।
জি। এটা তো এটা তো হাদিসে ভাই। এগুলো তো কোরআনে নাই।
সূরা ফাতিহার পর যে আমিন বলা, ওইটাও কপি করা। কপি জানি, আপনি কপি বাদে ইউনিক কিছু বলতে চাইলে বলতে পারেন।
এগুলো হ্যাঁ, কপিটার দৃষ্টিকোণটা একটু ইউনিক। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যেহেতু নামাজটা আগে থেকেই ছিল, সেহেতু আপনার হচ্ছে এইটা ইসলামেও এইভাবে চলে আসছে।
তা আপনি পড়েন,
হুম? ইব্রাহিম, আমি তো পড়েই বলছি।
আপনি পড়েন ভাই।
না, যেরকম হচ্ছে যে ইব্রাহিম আলাইহিস সালামের একটা আমি আয়াত বলি যে তোমরা মাকামে ইব্রাহিমকে,
আয়াত বলা লাগবে না, আপনি পড়েন, আপনি নামাজ পড়েন, আমাদের সমস্যা কি?
আমি কি বলবো? না, আপনারা যে যুক্তি দেন যে নামাজ নেই, সেজন্য আমি এটা বললাম যে আমার একটা অনুধাবন হইছে, আমি এটা শেয়ার করতে চাচ্ছি।
নামাজ কেমনে আছে? নামাজ কেমনে থাকে? নবী ২৩ বছর ওই যে ৩০৭টা মূর্তি ছিল কাবা ঘরে, সেদিকে ফিরে ফিরে উঠক বৈঠক করছে।
আপনি না, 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 না। উনি প্রমাণ করতে যাচ্ছে।
নিজেকে নিজে বলছে যে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু। নবী নিজের উপর নিজে সালাম দিছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নিজে বলছে। এটা হয় নাকি? আর প্রত্যেক নবী আসছে, এক এক নবীর ভাষা এক এক রকম ছিল, এক এক ভাষায় নতুন নতুন আত্তাহিয়াতু দুরূদ শরীফ এগুলো ক্রিয়েট হইছে, তাই না? এক এক নবী এসে বুকে হাত বাঁধছে, এক এক নবী পেটে হাত বাঁধছে, আরেক নবী নাভির নিচে হাত বাঁধছে। নবীরা শুধু এসে ফাজলামি করছে শুধু। মুসা নবীর পরে একের পর এক আল্লাহ নবী পাঠাইছে, এক এক নবী আসছে আর এক একটা তরিকা শিখাইছে। আমাদের আর কোনো কাজকর্ম ছিল না, শুধু ওই কাবা ঘরে ৩০৭টা মূর্তি আছে, মূর্তির দিকে ফিরে ফিরে উঠক बैठক করো আর আল্লাহর বাণী আল্লাহকে শোনাও। ইন্না তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিক, তোমাকে কাউসার দিছি, তুমি হজ করো, কুরবানি করো, যাকাত দাও, আল্লাহরে যায় আল্লাহর কথা শোনায় আসতেছে। এটা কোনো লজিক্যাল কোনো কথা?
আল্লাহ কি বাণী পাঠাইছে আল্লাহকে শোনানোর জন্য, না নিজেরা শুনে ওইটা নিজেদের লাইফে এপ্লাই করার জন্য?
তা তো অবশ্যই ভাই। মানে লজিক দিয়ে তো ওইভাবে প্রমাণ করা যায় না। লজিকের তো সবচেয়ে বড় ফেলাসি হচ্ছে যে লজিক কখনো আপনাকে সঠিক জায়গায় নিয়ে যেতে পারবে না।
আর লজিক না, আপনি কমন সেন্স, আপনি কমন সেন্স ইউজ
লজিক দিয়ে না পারলেন আপনি প্রমাণ দিয়ে
হ্যাঁ?
করেন, নাকি কমন সেন্সও নাই আপনার?
আপনি
আপনার কমন সেন্স দিয়ে কি কখনো সবকিছু প্রমাণ করতে পারবেন?
গুড।
5 যে আপনার
তাইলে
প্রমাণের দরকার নেই, আপনি পড়েন।
সেন্স আছে।
আপনাকে তো আমি
শোনেন, একসাথে
না, না, কমন সেন্স দিয়ে
বললাম আপনি পড়েন।
বলেন না।
প্রমাণ করা যাবে না। আপনারটা মেনে নিছি।
আর কথা বলা শোনার একটু অভ্যাস আছে।
না, না, আমি ভাই মেনে নিছি। জাকির ভাই, আপনার কথা আমি মেনে নিছি যে কমন সেন্স দিয়ে প্রমাণ করার বিষয় না।
কি মেনে নিচ্ছেন? জি বলেন।
তাহলে কোরআন দিয়ে প্রমাণ করেন।
আমি তো কোরআনদের আয়াত যখন বলতে যাচ্ছি ভাই বলতেছে আয়াত বলতে হবে না। আপনি মানেন। মানে এইভাবে তো মানে আপনার যদি ইয়ে করেন, আমি বলতেছি সেজন্য বলছি।
জি বলেন, আয়াত বলেন। না, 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 এভাবে আপনাকে কিচ্ছু করা হয় নাই।
আমি জাস্ট অনুধাবন।
আপনি আপনি অযথা কথা বলতেছেন। আপনি বলতেছেন যেটা হচ্ছে যে আগে থেকে ছিল সেইজন্য চলে আসছে।
কি অযথা কথা বলতেছি?
আপনার তো কোরআন থেকে কোন কথা বলেন নাই।
এটা আমি অনুধাবন বললাম আপনাকে।
কোরআন থেকে বলছেন?
আচ্ছা, কোরআন থেকে আমি তো এখন আয়াত বলতে চাচ্ছি, আপনি শুনতে যাচ্ছেন না। আমি বলি শোনেন, এই যে তোমরা মাকামে ইব্রাহিমকে সালাতের স্থান হিসাবে গ্রহণ করো।
জি বলেন, বলেন।
কোরআনের ২ নম্বর সূরার ১২৫ নম্বর আয়াত। যে মাকামে ইব্রাহিম যে
আচ্ছা
কোরআনে সালাত, সালাত
পাথরটা,
ওইটা আপনি বের করে পড়েন।
মানে সব জায়গায় নামাজ।
রেজন ভাই, আপনি সলিউশন দিয়েন না আগে। উনি হচ্ছে যে ওই আয়াতটা বের করে পড়বে। উনি আয়াতটা বের করে পড়বে।
আমি তো পড়েই বলতেছি।
উনি আয়াতটা বের আপনি দেখে, দেখে বলেন।
হ্যাঁ, সালাত মানে সব জায়গায় নামাজ। আপনি সিওর?
আপনি সবসময় যে বলেন যে সালাত সব জায়গায় নামাজ না, আমিও সেটার সাথে একমত। সব জায়গায় নামাজ না। আল্লাহ আমাদেরকে সালাত করা এটা একরকম। সালাত মানে তো কানেকশন, একটা ব্রিজ তৈরি করা। তো একেকজনের ব্রিজ একেক রকম হবে না?
এটা তো আমাদের কাছ থেকে শিখছেন। বাংলাদেশে প্রথম এইটা আমরা শুরু করছি।
আপনার কাছ থেকে আপনার কাছ থেকে আমাকে শিখতে হবে কেন ভাই?
আর আমাদের কাছ থেকে কপি করতেছে সবাই।
আমি তো শোনেন, সালাত কোনো আরবি অর্থও না, ইয়েও না, এটা আরমিক ভাষা থেকে আসে, বুঝছেন?
না না, এই রিজওয়ান মাহমুদের Only Quran Research চ্যানেলের আগে এই সালাত মানে কানেকশন আমি কারো কাছ থেকে শুনি নাই।
ভাই আপনি একটু ডিকশনারি খুলে একটু দেখেন সালাতের অর্থটা কি কি দেওয়া আছে।
আপনি ডিকশনারি খোলেন। মোল্লারা চিরকাল বলছে ৮২ বার হচ্ছে নামাজ আছে, ৮২ বার নামাজ আছে।
আমি ডিকশনারি খুলেই দেখছি। তো মোল্লা কি, আমি কি মোল্লার যুক্তি দিচ্ছি?
এখনই এই বলে ২ মাস ধরেই বলতেছি, ২ মাস ধরে দেখতেছি।
আমি দিচ্ছি আপনাকে ডিকশনারি।
আরে এত কথা বলে কেন? ২ মাস ধরে দেখতেছি মোল্লা একটা আইসি বলে, যখনই বলি সব জায়গায় নামাজ, ওরা তো কয়েকটা ভিডিও দেখে, দেখে শিখে গেছে। খাইছে তো ধরা খাবো। না না না, সব জায়গায় নামাজ না, কানেকশন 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 শিখাইছে এই রিজওয়ান মাহমুদ বাঙালিরে। এর আগে বাঙালি কানেকশন শব্দই তো বলতে পারতো না, শুধু মোল্লাদের সে আরবি বলতো।
আচ্ছা যাই হোক, সেটা কথা না। কথা হচ্ছে যে উনি হচ্ছে যে ওই মাকাম ইব্রাহিমের থেকে নিতে বলতেছে। কাকে নিতে বলতেছে? মুসলিমদের না অমুসলিমদের না হিন্দুদের না খ্রিস্টানদের?
মাকামে ইব্রাহিম থেকে ওই আক্কাস আলীর নামাজ নেবে, বোঝেন না?
না, নামাজটাই নিল।
হয়েছে তাদেরকে নিতে বলতেছে ভাই।
নামাজ কে পড়বে? পড়বে কে?
যারা কোরআন মানে তাদের জন্য বলতে বলতে হয়েছে।
ওইখানে কাদেরকে নিতে বলা হইছে? ওইখানে দেখান, আমার প্রমাণ দেখান, যারা কোরআন মানবে তাদেরকে ওইখান থেকে সালাম নিতে বলা হইছে, দেখান।
আচ্ছা, কোরআনে যখন বলতেছে, আপনি কোরআন যখন পড়তেছেন তার মানেই তো হচ্ছে যে আপনি কোরআন যারা মানে তাদেরকে বলা হচ্ছে।
কোরআনের মধ্যে কি সকল মানবরে বলা হয় নাই, কাফেররে বলা হয় নাই, মুশরিকরে বলা হয় নাই, ইহুদিদের বলা হয় নাই, কাফেরদের বলা হয় নাই, নাসারাদের বলা হয় নাই?
অবশ্যই বলা হয়েছে যে সে যদি কোরআন মানে তাহলে কাফেররা তো কোরআন মানবে না। কাফেররা কি কোরআন মানে? তাহলে তো কোরআন, তাহলে তো কাফের হলো না সে।
তো আপনার তাদের কথা তো কোরআনে বলছে। আপনি বলতেছেন কোরআনে বললেই সেটা মুসলিমদের জন্য, এটা কোন ধরনের যুক্তি হইলো ভাই?
আরে ভাই, মুসলিম কে বলছে? আমি বলছি কোরআন যাদের জন্য হইছে বা যারা কোরআনকে ফলো করে তাদেরকে বলা হচ্ছে এটা।
আরে ভাই, কাফেরদের কথা যে কোরআনের মধ্যে বলছে সেটা কি হচ্ছে যারা কোরআন ফলো করে তাদেরকে বলা হইছে?
আপনি কি যুক্তি দিতে যাচ্ছেন বলেন? এখানে কাফের যদি আসেও তাহলে সমস্যাটা কি বলেন?
সেটাই তো বলছি যে আপনি দেইখা বলেন যে কাদেরকে নিতে বলে।
মানে হঠাৎ করে আপনি কুযুক্তি একটা ঢোকাই দিচ্ছেন যে কাফেরদেরকে বলা হচ্ছে।
আপনি দেখে বলেন না কেন? দেখে বলেন।
এটা হচ্ছে তোমরা বলতেছে, তোমরা বলতে কাদেরকে বোঝায়? মুসলিমিন, মুসলমান যারা ইব্রাহিম ধর্ম অনুসরণ করে তাদেরকে বলা হচ্ছে। বুঝতে পারছেন?
হ্যাঁ,
এইটা আমার যুক্তি ভাই। আমি কোনো কুযুক্তি দিচ্ছি না, আমি জাস্ট জানতে চাচ্ছি যে এই যে মাকামে ইব্রাহিমকে সালাতের স্থান বলতেছে, আপনি চাইলে আমি আপনাকে, যদি এগুলো ইয়া করেন তাহলে আমি ইতিহাস থেকেও কিছু দিতে পারি, মানে বিধর্মীদের ইয়া থেকে বই থেকেও দিতে পারি, এগুলোও দিতে পারি যে যেহেতু
এইটা তো হ্যাঁ, আচ্ছা, ইতিহাস থেকে ইতিহাসকে কি না, না, ইতিহাসকে কি কোরআন সাপোর্ট করে?
ইতিহাস, ইতিহাস কি কোরআনকে সাপোর্ট করে কিনা?
কোরআন কি ইতিহাস সাপোর্ট করে কিনা?
অবশ্যই করে। না, কোরআন তো ইতিহাস কেন, কোরআন কিছুকেই সাপোর্ট করে না। কোরআন হচ্ছে একটা ইন্ডিপেন্ডেন্ট কমপ্লিট একটা বুক।
কোরআন যদি ইতিহাসকে সাপোর্ট না করে তাহলে আপনার কথায়, আপনার যুক্তিতে আমি কেন ইতিহাস থেকে নামাজ নিব বলেন আমাকে?
এখানে হচ্ছে আপনার যে জেনারেল নলেজের কথা বললেন না, যখন আপনি কোরআন থেকে মানতেছেন না যে সালাত হচ্ছে ট্রেডিশনাল সালাত তো থাকতে পারে একটা
হুম।
কুরআন থেকেই তো মানব না।
কোনো কোনো জায়গায়।
আমারে তো আল্লাহ পাঠাইছে কুরআন।
আপনি মাত্রই স্বীকার করলেন যে না, না, স্বীকার আপনি করছেন না আমি করছি।
আমি অন্য কিছু করব কেন?
আপনি বলছেন না যে কোরআন হচ্ছে যে ইতিহাস, বাপ-দাদার ধর্ম, মানে ইয়া এগুলা সাপোর্ট করে না, করে?
কি? আরে ভাই, আমি বলছি যদি আপনি চান আমি ইতিহাস থেকেও দিতে পারবো, বেশ কিছু বিধর্মীদের বই থেকে উদ্ধৃতি।
তা আমি তো ইতিহাসের পূজা করি না।
নিবেন না, আপনি নিবেন না, জাস্ট ওইটাই ওখানে ফিনিশ।
আমার জীবন বিধান তো ইতিহাস না। আমার জীবন বিধান তো কুরআন।
ঠিক আছে, তাহলে আপনি কোরআন
আপনি
আপনার জীবন
থেকেও তো
কেমনে নিবেন
বিধান যদি ইতিহাস হয়,
মানতেছেন না ভাই।
আমারে সেটা বুঝান। আপনি কেমনে নিবেন?
আপনি ইতিহাস মানেন।
আপনাকে কি কোরআন নেওয়ার জন্য সাপোর্ট দিছে?
আর আপনি কি লেক্সিক্যাল মিনিং টিনিং এগুলো তো জানবেন না। যাই হোক, একটা শব্দের যে দুই তিনটা অর্থ।
ওরে বাপরে বাপ!
আবার বলে আপনি কি বুইঝা বলতেছেন? পাগলের মতো কথাবার্তা বলেন কেন?
লেক্সিকন নিয়ে আসছে।
মানে উনি বুঝতেছে কিন্তু বুইঝাও মানে মানে পাগলামি করতে আছে।
এ আলামিন, এটারে আলামিন পাঠাইছে।
ওই যে আলামিনের শিষ্য তো, আলামিনের শিষ্য তো।
ইতিহাস ফাতিহাস, হ্যাঁ আলামিন পাঠাইছে।
মনে কর উনি বুঝতেছে যেটা হচ্ছে যে কোরআন ইতিহাস সাপোর্ট করে না, বাপ-দাদাদের ধর্ম সাপোর্ট করে না। আপনি আরেকজনেরটা দেইখা, দেখে কোন একটা ইবাদত করবেন সেটাকে সাপোর্ট করে না। কতক্ষণ আগে আমরা একটা আয়াত দেখাইলাম যেটা হচ্ছে যে কেউ যদি নিজে আল্লাহ বিধান দেওয়া ব্যতীত কোন নিজে, নিজে বানায় ইবাদত করে সেটা হারাম এবং তার জন্য কঠিন আযাব। এই আয়াতটাও কতক্ষণ আগে দেখাইলাম। এতগুলো আয়াতকে সে ভায়োলেট কইরা বাপ-দাদা কেমনে পড়ছে, তার পরদাদা কেমনে পড়ছে, পরপুরুষ পূর্বপুরুষ কেমনে পড়ছে, ইতিহাস কেমনে পড়ছে, ইহুদিরা কেমনে পড়ছে, নাস্তিকরা কেমনে পড়ছে, এরকম বিভিন্ন ইতিহাস দেখায়া সে আমারে বুঝাবে যে এটা হচ্ছে এটা নামাজ। আর সেটা আমাকে মেনে নিতে হবে।
ওই আলামিনের চর। এটা বাদ দেন।